ফুলও চলে আসছে এবং ফুল থেকে নিচে আমরা যদি দেখি তাহলে এই যে দেখা যাচ্ছে যে হলো বেগুনও ধরছে। আসসালামু আলাইকুম। এটা যারা দেখছেন সেটা হচ্ছে আমার এই যে যে সুপারি বাগানটা আছে, যদি দেখানোর চেষ্টা করি, এই যে সুপারি বাগানটা, এই সুপারি বাগানের মাঝখানে যে হলো বেডগুলো দেখা যাচ্ছে, এই বেডের মধ্যে আমি হলো এই যে এইভাবে হলো বেগুন আর এই যে সাইডে দেখেন বাঁধাকপি, সেটা আমি হলো চাষ করেছি এবং সেটার একটা আপডেট আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করতেছি। যে এটা একটা হচ্ছে এই বাগানেরই একটা হলো বেগুন গাছ, যে গাছটা অলরেডি হলো অনেক বড় হয়ে গিয়েছে এবং বেগুনের হয়তো এগুলো ফুলও চলে আসছে এবং ফুল থেকে নিচে আমরা যদি দেখি তাহলে এই যে দেখা যাচ্ছে যে হলো বেগুনও ধরছে, এই যে গুটি গুটি আছে এবং বেগুনও ধরা দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে এইটা এই বেগুনটা হলো পাখি খেয়ে ফেলছে। তো যাই হোক, বেগুন যেহেতু ধরছে আরও ইনশাল্লাহ ধরবে। তবে আমি যে বিষয়টা একটু বলার চেষ্টা করি যে বেগুনের নিচের এই যে যে পাতাগুলো আছে, বয়স্ক পাতাগুলো, এগুলোকে ছাঁটাই করে দিতে হবে এবং বেগুন গাছটা যাতে হলো সুন্দরভাবে উপরে বেড়ে উঠতে পারে এবং এই যে খুঁটি আছে এই খুঁটির সাথে সুন্দর করে বেঁধে দিতে হবে। এখন বেঁধে দেওয়ার পরে এই গাছটা সুস্থ সবলভাবে যখন বেড়ে উঠবে তখন হলো এটাতে হলো ফলন আসবে। এবং এই বেগুন গাছটা আপনারা হয়তো দেখতেছেন বেগুন গাছটা অনেক লম্বা হয়ে গেছে। এই লম্বা হয়ে যাওয়ার কারণটা হচ্ছে যেহেতু সুপারি বাগানের ভিতরে এই বেগুন গাছটা লাগানো আছে, আর সুপারি বাগানের ভিতরে যেহেতু ছায়া পড়ে, তাই ছায়ার মধ্যে যে কোনো গাছেই হলো আপনার লম্বা বেশি হয়ে যাবে এবং ফলন একটু কম দেবে। তা আমি যেটা বলি সেটা হচ্ছে যে আমি এখানে <clears throat> বেগুন চাষাবাদ করেছি আমার শুধুমাত্র এটার পারিবারিক চাহিদাটা পূরণ করার জন্য। কারণ হচ্ছে আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমার এই যে সুপারি বাগান, যে আমি বেগুনে যে হলো সার প্রয়োগ করব, এই সারগুলোর কিছু অংশটা আমার হলো এই সুপারি গাছগুলো যেটা সংগ্রহ করে তারা তাদের পুষ্টিটা পাবে এবং তারা সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। আর এর সাথে যদি আমার হলো দুই চারটা বেগুন গাছ থাকে যেখান থেকে আমি হয়তো পারিবারিক চাহিদাটা পূরণ করতে পারি, তাহলে আপনারাও যারা হলো যাদের সুপারি বাগান আছে বা অন্য কোনো বাগান আছে সেটাতেও হলো এই ধরনের আপনারা চাষ করতে পারেন। তবে সেক্ষেত্রে যদি অতিরিক্ত ছায়া হয়ে যায় তখন আপনার বেগুনের ফলনটা একটু কম হবে এবং গাছগুলো লম্বালম্বি হয়ে যাবে। এটা হলো আমি এটা নিজে পরীক্ষা করে দেখলাম, আপনারাও এটা ইচ্ছে করলে চেষ্টা করতে পারেন এবং আপনারা দেখতে পারেন। তাতে হলো আপনাদের হলো এই একই জায়গা থেকে আপনার এই বেগুন থেকে হয়তো আপনাদের যে পারিবারিক চাহিদাটা যেটা আছে সেটা হয়তো পূরণ ইনশাল্লাহ হয়ে যাবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।